সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। মাঘ মাসের শুক্লা পঞ্চমীর এই পুণ্যতিথিতে সমস্ত বিদ্যালয়গুলি সেজে ওঠে বাগদেবীর আরাধনায়। এবছর দুদিন ব্যাপী মা সরস্বতীর আরাধনার তিথি পাওয়া যায়। সোমবার বিদ্যার দেবীর আরাধনায় ব্রতী হয় রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত বোসপুকুরের শিশু নিকেতন হাই স্কুল। অত্যন্ত সুন্দরভাবে সুসজ্জিত করা হয় পূজা মণ্ডপ। সমস্ত স্কুলের বিস্তারিত জানিয়ে এই স্কুলের প্রধান শিক্ষক সৌমিত্র দাস বলেন,
নমস্কার, আমি সৌমিত্র দাস, শিশু নিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই স্কুল দু হাজার তেরো তেরো সালে প্রাথমিক বিদ্যালয়ের মাধ্যমে এই পথ চলা শুরু। দু হাজার চোদ্দো সালে এই স্কুলে অর্থাৎ এই নতুন বিল্ডিংয়ে এখানে পঠন পাঠন শুরু হয়। তারপর ধীরে ধীরে দশ বছর অতিক্রান্ত হয়েছে। আমাদের যাবতীয় পরিকাঠামো উন্নত যেগুলো করার, আমরা যত রকম আধুনিক ব্যবস্থা পাঠদানের জন্য প্রয়োজন আমরা তার ব্যবস্থা রেখেছি। আমরা প্রজেক্টারের ব্যবস্থা, প্রজেক্টারের মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা আছে আমাদের। আমাদের দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক মধ্যশিক্ষা পর্ষদের পরে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সেখান থেকে আমরা অনুমোদন লাভ করেছি এবং দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক যে পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে তারা পাশ করার পরে যে উচ্চ মাধ্যমিক অর্থাৎ একাদশ শ্রেণীতে বিজ্ঞান বা কলা বিভাগে যারা ভর্তি হবে তারা ভর্তি হতে পারবে নির্দ্বিধায়। এখানকার যাবতীয় ল্যাবরেটরির আধুনিক ব্যবস্থা সব কিছুই আমরা উপলব্ধ করেছি। আমাদের মধ্যে সেগুলো যেগুলো করা যায় মধ্যশিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দ্বারা যেগুলো আমাদেরকে গাইডলাইন দেওয়া হয়েছিল সেগুলো আমরা করেছি। বিদ্যালয়ের সভানেত্রী শ্রীমতী কৃষ্ণা বন্দ্যোপাধ্যায়, সম্পাদক মহাশয় শ্রী দিলীপ কুমার ঘোষ মহাশয়, তারা প্রতিনিয়ত এগুলোকে পর্যালোচনা করছেন, তারা প্রতিনিয়ত এগুলোকে লক্ষ্য রাখছেন এবং যখনই যা বিদ্যালয়ের প্রয়োজন হয় তারা সেগুলো সরবরাহ করার চেষ্টা করছেন। ফলে আধুনিক শিক্ষায় যে সমস্ত সরঞ্জাম প্রয়োজন, যে সমস্ত আধুনিকীকরণ প্রয়োজন, আমরা সবটাই আমাদের শিক্ষক শিক্ষিকাদের দ্বারা বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমরা ভবিষ্যতে আরও যা যা প্রয়োজন, যা যা করার দরকার বাচ্চাদের স্বার্থে, ছাত্রছাত্রীদের উন্নতির স্বার্থে, তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার স্বার্থে আমরা সেগুলো করব। এছাড়া আমাদের পাশে বিল্ডিং, যেটা আমাদের স্থান সংকুলান, স্থানাভাবে আমরা প্রচুর ছাত্রছাত্রীদের পঞ্চম শ্রেণীতে ভর্তি নিতে পারি না, সেটা পাশে বিল্ডিং তৈরি হচ্ছে। আমরা সেই বিল্ডিংটা ধীরে ধীরে যতটা বাকি আছে, যেগুলো বাকি কাজগুলো আমাদের ধীরে ধীরে হচ্ছে, সেইখানে আমরা ভবিষ্যতে আরও যত ছাত্রছাত্রী সম্ভব সেখানে ভর্তি করতে পারবো এই আশা রাখছি। ফলে প্রত্যেকের কাছে আমাদের আবেদন স্কুলের তরফ থেকে আপনাদের মাধ্যমে, তারা যদি এখানে আসেন, এখানে হন, নিশ্চয়ই তারা তাদের লক্ষ্য অপূর্ণ থাকবে না, তাদের আশা পূরণ হবে, এইটুকু আমি আমাদের স্কুলের তরফ থেকে দায়িত্ব নিয়ে বলতে পারি।
এদিন সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে অধিশিক্ষক তপন কুমার মণ্ডল বলেন,
বাচ্চারা শিশুদের দেখলে তো সবসময় আমার পূর্বতন জীবনটাকে মনে হয়, স্মৃতি একদম নস্টালজিয়া। এটা আমরা সবসময় স্মরণ হয় যে ওই সময়টা আর এই সময়ের তুলনাটা করতে ইচ্ছা করে যে তখন আমরা কেমনভাবে কাটাতাম, এখনকার ছেলেমেয়েরা দেখে খুব আনন্দ হয়।
ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দেবেন?
তারা মন দিয়ে লেখাপড়া করুক, মানুষ হোক, বি ডিসিপ্লিন ফার্স্ট। অভিভাবকদের বলবো শিশুদের প্রতি খেয়াল রাখুন, কারণ এখন তো সব একান্নবর্তী পরিবার ছিন্ন হয়ে গেছে, সব মাইক্রো ফ্যামিলি। তারা তাদের চিন্তাভাবনাটা সূক্ষ্ম মানে কমে গেছে, পরিধির মধ্যে হয়ে গেছে, সেটা যেন একটু বিস্তৃতভাবে করে, সব একটা বিশ্ব পরিবার, সেই চিন্তাধারায় বাচ্চাদের মানুষ করুন।
আপনার নাম?
তপন কুমার মণ্ডল। আমি এখানে অধিশিক্ষক হিসাবে কাজ করি।
শঙ্খ ধূপধুনোর সুগন্ধে ভরে ওঠে সমস্ত পূজা মণ্ডপ। এদিন পুজোর পুরোহিত্য করেন এই স্কুলেরই বাংলার শিক্ষক চন্দন চক্রবর্তী। এদিন সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে এই স্কুলের শিক্ষকরা জানান,
অবশ্যই ভালো লাগছে। প্রতি বছরের মতন এবছরও আমরা এসছি সবাই। তবে প্রতি বছর পুজোটা ভেতরে হয়, সেজন্য স্টুডেন্টরা প্রচুর আসলেও সবাই ভেতরে জায়গা পায় না। তো এবছর প্রথম আমরা বাইরে করছি, তো প্রচুর স্টুডেন্ট এসছে এবং প্রত্যেকে বসতে পেরেছে, পুজোয় অংশগ্রহণ করেছে, দেখে খুব ভালো লাগছে। সব থেকে বিশেষত্ব এবছর আমাদের স্কুল উচ্চ মাধ্যমিক হলো, তো সেই জন্য তো আনন্দ আরো দ্বিগুণ আমাদের।
কি নাম আপনার? না,
করবি এত সমারোহের সঙ্গে আস্তে আস্তে যে শিশু নিকেতন মাধ্যমিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক বিভাগ হয়েছে, এত সমারোহের সঙ্গে পুজো হচ্ছে, বাগদেবীর আরাধনা হচ্ছে, আমরা খুব খুশি। এবং সব থেকে বড় খুশি এতটা বিস্তৃত জায়গায় ছাত্রছাত্রীরা সবাই একসঙ্গে আনন্দ করছে, ওদিকে হোম হচ্ছে এবং এত সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা মেয়ে সবটা মেয়ে এত সুন্দর সমৃদ্ধ হয়ে উঠছে। স্কুলের আরো আরো শ্রীবৃদ্ধি আমাদের কাম্য, আমরা ভীষণভাবে চাই সেটা।
পুজোর অঞ্জলি দিতে আসে অসংখ্য ছাত্রছাত্রী, ভক্তি ভরে সবাই করেন মায়ের আরাধনা।
এটা আমাদের বারো বছর বারো বছর পর উৎসব হচ্ছে এখানে হাই স্কুলে। প্রাইমারিতে হচ্ছে উনপঞ্চাশতম হচ্ছে চলছে। সেখানে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে বছরে একবার খুব আনন্দ করি। সব শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের সঙ্গে একত্রিত হয়ে যাতে আমরা বাগদেবীর আরাধনাতে প্রতি বছর মিলিত হই একত্রে এবং খুব আনন্দ করি, ছাত্রছাত্রী আনন্দ করে। এবং পুজো আগামীকাল দধিকর্মা, তারপরের দিন আমাদের সরস্বতী পূজা আনন্দভোজ আছে, সব ছাত্রছাত্রী আছে। এই দু তিন দিন আমরা খুব আনন্দ উপভোগ করি ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্মভাবে একা মিলিত হয়ে।
আপনার নাম?
আমার নাম তড়িৎ চৌধুরী।
পুজোর পরে চলে প্রসাদ বিতরণ। আনন্দে মেতে ওঠে ছোট থেকে বড় সকলেই।
ভালোই লাগছে, পুজোটা খুব এনজয় করছি আমরা। সরস্বতী
অঞ্জলি দিয়েছো?
হ্যাঁ, আমি দিয়েছি, বাট এই মানে আমি এটা এখানে এমনি দেখতে এসেছি, ঘুরে আনন্দ হচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর একটা প্যান্ডেলও করেছে এখানে।
প্রতি বছর আসা হয়? কোন ক্লাসে পড়ো?
সেভেন।
কি নাম তোমার?
পারভিন। খুব ভালো।
অঞ্জলি দিয়েছো?
হ্যাঁ, দিয়েছি।
স্কুলে দিয়েছো না বাড়িতে?
স্কুলেও দিয়েছি।
প্রতি বছর আসো?
না, আমি তো এখানে
কোন ক্লাসে?
ফাইভ।
কি নাম তোমার?
সম্পৃক্তা মন্ডল।
প্রথম বছর এসে স্কুলে এসে কেমন লাগছে? সরস্বতী
খুব ভালো, সবাই খুব ভালো।
বন্ধু হয়েছে?
হ্যাঁ, এই তো।
হুম। তোমার নাম কি?
আমার নাম রিয়া কুমারী।
কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
আজকে কি প্ল্যানিং আছে? দুই বন্ধু মিলে ঘুরতে যাবে?
আমাদের প্ল্যানিং হচ্ছে ওই যে দুজনে মজা করা, গেম খেলা, মজা করা, এই আমাদের প্ল্যানিং।
এই বছর থেকে স্কুলের চালু হয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়াশোনা। এদিন এক অভিভাবক জানান,
খুব সুন্দর লাগছে।
প্রতি বছর আসা হয় স্কুলে?
হ্যাঁ,
আপনার আহ, কে প- পড়াশোনা করে, মেয়ে না ছেলে?
আমার মেয়ে, Class nine, শ্রীপর্ণা সরকার।
কোন ক্লাসে পড়ে? কি নাম? পড়াশোনা কেমন হচ্ছে মানে এখানকার?
ভালো। এখানে সমস্ত কিছু নিয়ম শৃঙ্খলাগুলোই ভালো লাগে।
আপনার নাম?
সুমিরা সর্দার।
মাতৃ প্রতিমা দর্শনে উপস্থিত হয় অসংখ্য ছাত্রছাত্রী। আগামী বুধবার থাকবে তাদের আনন্দ ভোজনের ব্যবস্থা। সকলের উপস্থিতি ও সহযোগিতায় এদিনের পুজো হয় সাফল্যমণ্ডিত। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।